আগে আমরা একটা ছবি দেখব, এরপরে আমি আপনাকে প্রশ্নটি করব। জি, আমরা একটা গ্রাফিতি দেখলাম এবং এই গ্রাফিতিটি এমন একটা গ্রাফিতি, এমন একটি কথা সেখানে লেখা আছে যেটা বাংলাদেশের আপামর জনসাধারণ, যারা নিরীহ, যারা সাধারণ, যারা মাজলুম, তারা সবাই জানেন এই কথাটি কার, এই কথাটি কে বলেছিলেন, এই কথাটি কখন বলেছিলেন। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের একজন শহীদ মীর মুগ্ধ, যিনি শহীদ হবার 10 মিনিট আগেও পানি নিয়ে মানুষের দ্বারে দ্বারে বলছিলেন, কাছে গিয়ে বলছিলেন, ভাই পানি লাগবে, পানি। সেই মীর মুগ্ধকে পর্যন্ত তারা বাঁচতে দেয়নি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের ফরিয়াদ, যারা স্বাধিকার আন্দোলনে, যারা অধিকার আন্দোলনে, যারা দেশ মাতৃকার জন্য, যারা ফ্যাসিবাদকে দূর করার জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন, আমিন।
আমিন।
এবং যারা আহত হয়েছেন আমরা তাদের জন্য দোয়া করছি, রব্বুল আলামিন তাদেরকে দ্রুত শিফা দান করুন।
আমিন।
বাংলাদেশে আর যেন কখনো কোনো জুলুম না হয়, আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, জালেম মুক্ত বাংলাদেশ আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন।
আমিন।
পরের প্রশ্নে যাচ্ছি।
জি ইনশাআল্লাহ।
আপনার জন্য পরের প্রশ্ন,
আল্লাহু আকবার।
অপরকে পানি পান করানোকে হাদিসে কি বলা হয়েছে? এ সর্বোত্তম আমল, বি সর্বোত্তম ইবাদত, সি সর্বোত্তম সাদাকা, ডি সর্বোত্তম মেহমানদারি।
আমি এই প্রশ্নের উত্তর হিসাবে আমার প্রিয়জনের সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, লাইফ লাইন প্রিয়জন সহায়তা দেয়া হোক।
আল্লাহর উপর ভরসা করে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে সর্বোত্তম ইবাদত হাদিসে বলা হয়েছে।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে যে আপনি বলেছেন সর্বোত্তম ইবাদত, অর্থাৎ অপশন বি তিনি চুজ করেছেন। অপরকে পানি পান করানোকে হাদিসে কি বলা হয়েছে?
আপনি কি অপশন বি নেবেন?
জি ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ।
ফ্রিজ করে দিব। লক করা হোক অপশন বি, সর্বোত্তম ইবাদত। আপনি লাইফলাইন ব্যবহার করেছেন, প্রিয়জন সহায়তা নিয়েছেন এবং তার পক্ষ থেকে আপনাকে সহায়তা করা হয়েছে। তিনি বলেছেন সর্বোত্তম ইবাদত বলে তার যতটুকু মনে পড়ে হাদিসে বলা হয়েছে। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি।
আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল।
আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। আমরা যে সবসময় সব জানবো এটা হতে পারে না, এটাই স্বাভাবিক। আমাদের আসলাফদের জীবনীতে এসছে, তারা বলেছেন লা আ'লামু নিসফুল ইলম, আমি জানি না, এটা জ্ঞান অর্জনের অর্থে। সুবহানাল্লাহ। সঠিক উত্তরটি হচ্ছে অপশন সি, সর্বোত্তম সাদাকা। সাদ বিন ওবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আছে।